আপনারা যারা এখনও একটি মেন গেট লাগান নেই, যারা ভাবছেন যে একটি বাড়ির জন্য এসএসের মেন গেট বানাবেন, তাহলে আপনার কয়েকটি বেসিক আইডিয়া কিন্তু অবশ্যই জানাটা খুবই জরুরি। যার ভিতরে আপনি যখনই একটা এসএসের কাজ কোনো একটা ওয়ার্কশপে করাতে যাবেন, করানোর আগে যে কয়েকটি বিষয় মাথায় রাখবেন, তার ভিতরে উল্লেখযোগ্য আপনি আসলে যে এসএসের মালটা নিচ্ছেন এটা কোন কোম্পানির মাল, এটা ব্র্যান্ডের কোনো কোম্পানির মাল নাকি নন ব্র্যান্ডের মাল। দেখা যাচ্ছে বাজারে বেশ কিছু ব্র্যান্ডের মাল আছে, আবার নন ব্র্যান্ডের মালও আছে, যেটা আপনার সঠিক ধারণা না থাকলে আপনি কিন্তু দেখা যাচ্ছে কাজটা ভালো হবে না আপনার করানোর পরেও। ব্র্যান্ডের মালের ভিতরে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে Steeltech, Real S S, Steel Mark, এই তিনটা কোম্পানি বর্তমানে খুবই ভালো। এই তিনটা যে কোনো একটা দিয়ে করালে ইনশাল্লাহ ঠকবেন না, ভালো হবে কাজ নিঃসন্দেহে। কারণ আমরা প্রতিনিয়ত কাজ করি এবং কি আপনাদেরকে ভালো ইনফরমেশনগুলো সবসময়ের জন্য দিয়ে থাকি। দ্বিতীয়ত, আপনার যে ওয়ার্কশপে কাজ দিচ্ছেন সেই ওয়ার্কশপওয়ালার কাজের ফিনিশিং কেমন, গুণগত মান কেমন। এসএসের কাজের যদি ফিনিশিং ভালো না হয়, ঝালাইগুলো করার পরে ঝালাইগুলো যদি বোঝাই যায়, তাহলে কিন্তু সেটা লাস্টিং করবে না, ঝালাইয়ের গোদ দিয়ে লাল স্পট পড়ে যাবে। আপনার ঝালাইটা করার পরে এত সুন্দরভাবে এটা বব ফিনিশিং করতে হবে যেন না কখনো এটা বৃষ্টির পানি পড়লে জং মরিচা আসার কোনো ধরনের সম্ভাবনাই থাকবে না। আর যদি বব ফিনিশিং ভালো না হয় তাহলে কিন্তু আপনার এসএসটা হয়তো ঠিক থাকবে, কিন্তু প্রতিটা ঝালার গড়ে আপনার লাল স্পট পড়ে যাবে, জং ধরার মতন একটা আবরণ চলে আসবে আর কি। হয়তো আপনি কোথাও দেখছেন বা না দেখে থাকলে হয়তো একটু খেয়াল করে দেখবেন, এগুলো দেখতে পাবেন। এগুলো কাজের ব্যাঘাত ঘটায়। অবশ্যই মিস্ত্রিটা ভালো হতে হবে, অথবা যে ব্যবসায়িকের কাছে কাজ দিবেন সেই ব্যবসায়িকের কাজের এক্সপিরিয়েন্স আছে কেমন বা তার দোকানের কাজগুলো একটু যাচাই বাছাই করে তাকে কাজটা দিবেন। আর অবশ্যই কাজ করার সময় সেই ব্যবসায়িক ভাইকে বলে দিবেন যে ভাই অবশ্যই আমার প্রতিটা ঝালাই কিন্তু টিক ওয়েল্ডিংয়ের মাধ্যমে করা লাগবে, এবং কি ঢালাই ঝালাই করার যে তারগুলো ব্যবহার হবে, যে ওয়্যারগুলো ব্যবহার হবে, এগুলো হতে হবে অবশ্যই থ্রি জিরো ফোর গ্রেডের, থ্রি জিরো ফোর গ্রেডের তার ব্যবহার করতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো হবে এগুলো। আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার বা কথা বলার প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু এসএসের কাজ করে থাকি এবং কি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে থাকি, বা আপনাদের কাজ যদি করাতে আগ্রহী থাকেন তাও আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।